তোমা দেখলে ওনে হস ভালো করে কাজ করছ গো দা পোস্তলে পর আবার কাজ করতেছে ভালো করে কাজ করছ গো রে কে ফোন দিলে না আমার বেবি আমার বাই সামনে তো ছায়া হ্যালো হ্যালো আব্বা কহা রে বাটা কহা তোকে ভাঙা বার্তা থাকতে হয় না আর পড়ার ক্ষেত্রে কাজ করতে হবে না ছোটসা আমার যাহা হ্যায় হ্যাঁ চাকরি হয়ে গেছে হ্যাঁ জানতুং গে বেটা যে তুই একদিন আর মুকুজ্জ্বাল করবি ঠিক আছে থাকো অফিসে কেন তো ঠিক আছে হ্যাঁ তাইলে আজ কাজ কাম সব ছাড়দিনো হ্যাঁ আর হ্যাঁ কাজ টাজ করবো না রে চইল না আর বেটা চাকরি পাইলেছে ঠিক আছে চাকরির প্রথম দিন মানে ভিক্ষা করার দিন লা কই গো পার হ গো কে রে এত সাত সকালে ফকিরের জালাতে আর বাছি নে দেও রে বাবা রে কিছু দাও যা একবার পরে আসিস তোমার নাম কি যে ভাই যদি একটু বলতে এক কেনে ভাই বাকির খাতে মেলায় পড়ে গেছে যে ভাই আড়াই লাখ টাকা তোমার কি লেখায় বাকি গুড়াত তাহলে নামটা লেখা যাচ্ছি পরে এসে বাকিটা তুলে যাব হম নেক্সট ডে মানে পরের দিন আল্লাহ নবিজুর নামে কিছু দে ভাই রে ফকিরের জ্বালা তো ভালো চালাই চার তো

বেটি যে কোলে যাওয়া চাকরি পাইছে তো জামে লাগছে চাষা বেড়াইছে যে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন আপনাদের মতামত দেখার জন্য বা জানার জন্য আমরা হচ্ছে সবসময় প্রস্তুত আপনারা ভালো মন্দ সবসময় যাচাই করবেন এবং বলবেন ধন্যবাদ আর হচ্ছে কি যে ভিডিওটি শেয়ার করে আপনাদের যদি ভালো লাগে অন্যজনকে আবার শেয়ার করে দেবেন দেবেন পরবর্তী ভিডিওর জন্য